আসসালামু আলাইকুম। জীবনে ব্যর্থতা কার না আসে বলুন তো দেখি? সকল মানুষেরই কম বেশি ব্যর্থতা থাকে। সেটা হোক পরীক্ষার রেজাল্টে খারাপের মাধ্যমে, সেটা হোক এ প্লাস না পাওয়ার মাধ্যমে, বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার মাধ্যমে, ভালো একটা চাকরি খুঁজেছি, পড়েছি, কিন্তু সেইখানে আমার হয়নি, সে কারণে হতে পারে। ব্যর্থতা কম বেশি সকলের জীবনে থাকে, সকলের জীবনে থাকে। যে ক্লাস টপার আপনি দেখুন, সে হয়তো ক্লাস টপার, কিন্তু তার জীবনে অন্যান্য ব্যর্থতা আছে। আপনি ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, আপনাকে আল্লাহ তাআলাই পথ দেখাবে, আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা, আপনি দেখুন তো বড় বড় যারা নবী ছিলেন তারা কি বিপদে ছিলেন না? তারা আমাদের চাইতে বেশি বিপদে ছিলেন, কিন্তু তারা ধৈর্য ধরেছেন। ধৈর্য অনেক বড় একটা জিনিস, আপনাকে ধৈর্য ধরতে হবে। পড়াশোনা করুন, আপনি যদি ব্যর্থ হন পড়াশোনায় লেগে থাকুন। লেগে থাকার চাইতে আর কি আছে বলুন তো বেশি? আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে আপনার মা বাবার কথা চিন্তা করতে হবে, আপনার আপনাকে যারা অপমান করেছিল তাদের কথা কিন্তু মনে রাখতে হবে যে আমাকে এ এই বলেছিল। তার মানে আমি এটা বলতেছি না যে তার সাথে বড় যে আপনাকে বলেছে সে হয়তো বা ভালোর জন্য বলেছে, এবং এটা ধরেই আপনাকে যদি সে খারাপের জন্য বলে থাকে, আপনি ভালো হিসেবে ধরেই পড়াশোনা করুন। সে আপনাকে খারাপের জন্যই বলুক, কারণ আমি বলবো না তার প্রতি অহংকার করে আপনি একটা কিছু করুন, তা না। আপনি ভালোর জন্যই ভালো কিছু করুন। আপনার জীবনে ভালো কিছু করতে হবে, ভালো একজন মানুষ হতে হবে, এই জন্যই ভালো করে পড়াশোনা করুন। আমি বলবো না তার প্রতি হিংসা করে একজন আপনাকে কটু কথা বলেছে, হ্যাঁ হতে পারে আপনার মনে জেদ, জেদ তো অবশ্যই আনতে হবে, কারণ জেদ ছাড়া কিন্তু কিছু করা প্রায় সম্ভব না। সেই জন্য অবশ্যই মনে জেদটা অনেক বেশি দরকারি, এবং জেদ না থাকলে অনেক কিছু করা সম্ভব হয় না, এটা তো সত্য কথা। তো ভালো করে পড়াশোনা করুন। আপনি মোবাইল টিপিয়ে সময় নষ্ট করতেছেন, গার্লফ্রেন্ডের সাথে সময় নষ্ট করতেছেন, বাজে কাজে সময় নষ্ট করতেছেন, নেশাগ্রস্ত আপনি, বাদ দিন এগুলো। আল্লাহ তাআলার উপর কি আপনার একটু ভরসা নেই? মহান রব্বুল আলামিন শ্রেষ্ঠতম পরিকল্পনাকারী, তিনি উত্তম পরিকল্পনাকারী, তার উপর কি আপনার ভরসা নেই? নিশ্চয়ই তিনি যা আমাদের জন্য ভালো তাই কিন্তু করেন, কিন্তু কখন? তখনই যখনই আমরা চেষ্টা করি। আর চেষ্টা না করে যদি আমি সারাদিনও কান্নাকাটি করি যেটা হলো না কেন, হলো না কেন, হলো না কেন, কাজ হবে না ভাই। কারণ আপনি দেখুন, একজন ছেলে আপনার বাড়িতে কাজ করেছে, আরেকজন বসে আছে, দুজনে কাজে এসেছে, কিন্তু একজন কাজ করেছে আরেকজন কাজ করেনি, বসে আছে। আপনি কাকে টাকা দিবেন? যে ছেলেটা কাজ করলো না তাকে আপনি টাকা দিবেন? দিবেন না কখনো। যে কাজ করেছে অবশ্যই তাকে দিবেন। আল্লাহ তাআলাও ঠিক একই রকম। তারপরেও ভাগ্য একটা বলে একটা কথা আছে, ভাগ্যের জন্য অনেক কিছু আমাদের ওই সময় মিস হয়ে যায়। তো বিশ্বাস হারাবেন না, ভরসা রাখুন।